অ্যাডমিশনের সময় কোচিং না করলে চান্স হবে না এটা কতটুকু সত্যি আর কতটুকু মিথ আজকের এই ভিডিওতে আমরা তো সেটা জানবই আর কোচিং সেন্টারের কাজ কী আর কোচিং সেন্টার আর সেলফ স্টাডি মানে নিজে নিজে অধ্যয়ন করা এই দুইটার মধ্যে কোনটা বেশি কার্যকর আজকের ভিডিওতে একই সাথে আমরা এটা নিয়েও আলোচনা করব ওকে তাই শুরু করে আমরা আগে জানতে হবে আসলে কোচিং সেন্টারের কাজটা কি কোচিং সেন্টার কি করে মূলত আমাদের কোচিং সেন্টার আমাদের পাঁচ ছয় মাস পড়ায় ঠিক না সপ্তাহে দুইটা বা তিনটা ক্লাস থাকে এখানে আমাদের লেকচার শিট দিয়ে দেয় এবং লেকচার শিটগুলোকে দেখিয়ে দেয় অর্থাৎ তারা আমাদের মূলত একটা গাইডলাইন দেয় এক গাইডলাইন দেয় একটা স্ট্রাকচার খাড়া করে দেয় যে নাও তুমি আমাদের লেকচার লেকচারশিট নাও এগুলো পড়ো কিন্তু কোচিং সেন্টার কিন্তু কখনোই তোমার লেকচার শিটগুলো একদম ধরে ধরে দেখিয়ে দিবে না হান্ড্রেড পার্সেন্ট না হয়তো লেকচার শিটের টোয়েন্টি টু থার্টি পার্সেন্ট তারা তোমাকে দেখাবে এই বাকি অংশটা তোমার নিজের নিজের পড়া লাগবে কারণ কোচিং সেন্টারের কাছে সময়টা খুবই সীমিত থাকে ভাইয়া তাদের ইন্টেনশন থাকলেও তারা তোমাকে সাহায্য করতে পারবে না সম্পূর্ণভাবে কারণ কি এই যে এত বড় সিলেবাস এটা কি মাত্র এই কয়েক মাসে কমপ্লিট করা সম্ভব কোচিং সেন্টারের পক্ষে সম্ভব না এটা যদি প্রাইভেট কোন থাকে তাহলে এটা সম্ভব হতে পারে কিন্তু কোচিং সেন্টারের জন্য এটা সম্ভব না কোচিং সেন্টার কি করবে তোমাকে একটা গাইডলাইন দিকে দিবে যে ভাইয়া এখানে এখানে পরো এগুলা এগুলা কর তাহলে কাজে দিবে একটা স্ট্রাকচার খাড়া করবে যে যেই স্ট্রাকচারের মধ্যে থাকলে তোমার এডমিশন দাখিনটা কিছুটা স্মুথ হবে কিটুটা আমি কিন্তু একবারও বলি সম্পূর্ণ স্মুথ হবে ওকে এটা হচ্ছে কোচিং সেন্টারে একটা बेनिफिट কিন্তু কোচিং সেন্টের আরেকটা बेनिफिट যেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই बेनिफिटটাও তোমার না থাকলেও কোনো যায় আসে না কিন্তু এই বেনিফিটটা গুরুত্বপূর্ণ এই এই কি যে ফাইনাল মডেল টেস্ট কোচিং সেন্টারে তুমি গিয়ে কিন্তু আহামরি কিছুই শিখতে পারবা না এটাই সত্যি যে তোমার যেগুলো দরকার তারা তারা একদম অনেক এক্সপেক্টেশন থাকে যারা বিশেষ করে গ্রাম থেকে আসে যে কোচিং সেন্টার মনে হয় আমাকে একদম সব খাইয়ে দিবে ভুল কথা ভাইয়া এটা কখনো বিশ্বাস করবো না কোচিং সেন্টার কি করবে তোমাকে জাস্ট বলে দিবে ভাইয়া এগুলো এগুলো পড়ো পড়তে হবে তোমারই ওকে সেলফ স্টাডি কিন্তু এখানে মেন গেম চেঞ্জার কোচিং সেন্টার কিন্তু জাস্ট তোমাকে বলে দিবে যে এটা এটা পড়বা এখানে কোচিং সেন্টারের মেন গেমটা কোথায় একে ফাইনাল একটা মডেল এসে নেয় লাস্টের দিকে কোচিং সেন্টারগুলো অনেকগুলো পরীক্ষা নেয় ফার্স্ট এর পরীক্ষাগুলো বেশি একটা ইম্পর্টেন্ট না হলেও লাস্টের পরীক্ষাগুলো ইম্পর্টেন্ট যখন তোমার সব পড়া হয়ে যাবে তখন তুমি নিজেকে ঝালাই দিবে এই কোচিং সেন্টারে মডেল টেস্ট দিয়ে তারা তোমাকে একটা পজিশন দেবে কত পেয়েছ কত নেগেটিভ পয়েন্ট হয়েছে সব কিছু তারা তোমাকে অটোমেটিকলি ফোনে একটা এস দিয়ে জানিয়ে দিবে আবার এই ক্ষেত্রে অনেক সময় ওয়ার্ক সব হয়ে থাকে সেখানে তোমার ভুলগুলো দেখা দেয় এটা হচ্ছে আমার মতো কোচিং সেন্টারের ভালো সাইট তারপর আসো এখন আমরা সেলফ স্টাডি নিয়ে আলোচনা করবো সেলফ স্টাডি আমাদের এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ দেখো সেলফ স্টাডিটা কি গভীর অনুশীলন গভীর অনুশীলন প্লাস স্বাধীনতা আগে আমরা আলোচনা করি গভীর অনুশীলনটা কি দেখো কোচিং সেন্টারে তোমাকে লেকচার সেটা ধরায় দিল বা বলে দিল যে এই টপিকটা পড়বা নাউনের এখান থেকে পড়বা প্রোনাউনের এখান থেকে পড়বা জিকের এই টপিকগুলো পড়বা বাংলার উপসর্গ পড়বা এগুলো এগুলো পড়বা এখন তোমার পড়তে হবে কি নিজের মতো করে এখন প্রত্যেকটা জিনিসকে কোচিং সেন্টার তোমাকে খাইয়ে দিবে ইম্পসিবল ভাইয়া তোমার নিজের মতো করে এখন তোমার যদি বেসিক যদি ক্লিয়ার না থাকে বেসিক ক্লিয়ার কখনো কোচিং সেন্টার দিয়ে সম্ভব না কোচিং সেন্টার দিয়ে কখনো বেসিক সম্ভব না আমি বারবার বলে বেসিক তোমার নিজে শিখতে হবে বা তোমরা এখানে একটা কাজ করতে পারো বেসিক যাদের ক্লিয়ার নাই তারা একটা কাজ করতে পারো কোচিং সেন্টারের পাশাপাশি একটা অনলাইনে কোর্স রাখতে পারো দেখো এই আমাদের কোর্সটা কিন্তু বেসিক আমরা এখানে বেসিক পড়াই মূলত বেসিক অর্থাৎ তুমি যদি জিরো থাকো অ্যাডমিশন প্রিপারেশন এই জিরো থেকে তুমি অ্যাডভান্সে যেতে পারবা জিরো থেকে তুমি ভালোভাবে পড়তে পারবা কারণ কি আমাদের কিন্তু কোচিংয়ের ক্ষেত্রে একটা রেস্ট্রিকশন থাকে যে আমরা দুই ঘন্টার মধ্যে ইলেকচার সেটা শেষ করতে হবে কিন্তু আমাদের অনলাইন কোর্সে কোনো রেস্ট্রিকশন নাই আমাদের দেখা গেছে একটা ক্লাস তিন ঘন্টাও চলে গেছে মানে কি দুই ঘন্টা দিতে তো ক্লাস নামেই না ধরতে গেলে ওকে এই রকম আমাদের কোনো বোঝানোর ক্ষেত্রে খাওয়া মনে যেহেতু আমাদের বোঝানোর ক্ষেত্রে কোনো সময় সীমাবদ্ধতা নাই আমরা একদম জিরো থেকে পড়াইছি ওকে কোচিং সেন্টার তুমি পরীক্ষার পারপাসে রাখতে পারো আর অনলাইন কোর্সটা তুমি একদম বেসিক ক্লিয়ার করার জন্য রাখতে পারো এই যে অনুশীলনের ক্ষেত্রে এই বেসিক ক্লিয়ারটা তোমার খুবই গুরুত্বপূর্ণ তুমি যখন এখান থেকে পড়বা তখন এই যে গভীর অনুশীলনটা তোমার হয়ে যাবে যেই গভীর অনুশীলনটা কখনো এই কোচিং সেন্টার দিয়ে সম্ভব না কখনোই সম্ভব না ওকে তারপর স্বাধীনতা স্বাধীনতাটা কি যে তুমি আমাদের লেকচারটা করলা বা আমাদের ক্লাসগুলো করলা কোচিং সেন্টারে ক্লাসগুলা করলা এখন তুমি তোমার মতো করে বোঝার চেষ্টা করবা দেখো আমি তোমাদের বলে দিলাম একটা নিয়ম তুমি দেখলা যে আরেকভাবে তোমার পড়লে আরও ইজি হয়ে যায় এই ক্ষেত্রে তোমার আরও ইজি হয়ে যাবে যেমন আমি এস্তোনিয়া লাগবিয়া লিথুনিয়া এই তিনটা দেশকে মনে রাখতাম এ লীলা নিজের মতো করে একটা রুলস খাড়া করে নিয়েছিলাম এটা নিজের মতো বানিয়েছিলাম এ থেকে অ্যাস্টোনিয়া লিথে লিথুনিয়া আর লাটভিয়া এইভাবে এটা কিন্তু আমি নিজের মতো করে এই এইরকম তুমি অনেকভাবে নিজের মতো করতে পারবা আবার কোচিং সেন্টারে তোমাকে অনেক ট্রিক শেখাবে আমরা অনেক ট্রিক শিখাবো যেমন এই জি কেরা একটা এফ আই এনডিএস ফাইন্ডস এই যে এটা হচ্ছে কি একটা স্ক্যান্ডিনেভিয়ান রাষ্ট্রগুলো মনে রাখার যেমন এফ এ ফিনল্যান্ড আইতে আইসল্যান্ড এনে কি নেদারল্যান্ড দিতে ডেনমার্ক এসে সুইডেন এইভাবে তুমি মনে রাখতে পারো ওকে তারপরে এই যে এনে নেদারল্যান্ড কোন জায়গায় লেখা কিন্তু মূলত এটা নরওয়ে বেশিরভাগ জায়গায় হয়ে থাকে ওকে নেদারল্যান্ড পরে না নরওয়ে তারপর দেখো এইভাবে চলে গেল। তারপরে দেখো উইক জোন স্ট্রং জোন যখন তুমি এই যে গভীর অনুশীলন করবে তুমি কিন্তু তোমার যে উইক আছে না এগুলো ফাইন্ড আউট করতে পারবে যে আমার এই এই দিকগুলো উইক আছে এই যে গভীর অনুশীলনের পরে এই উইক জোনগুলো ধরে এই আইডেন্টিফাই করে তারপর তুমি এগুলো উপরে বেশি সময় দিয়ে স্ট্রং জোনে রূপান্তর করতে পারবে দেখো ভাই আমি সবসময় একটা কথা বলি উইক জোনাইন্ড ফাইন্ড আউট করা সবচেয়ে গুরুত্বপূর্ণ তুমি যদি তোমার দুর্বলতা বের করতে পারো তাইলেই মনে করো যে তোমার সমস্যা সমাধান হয়ে গেছে কারণ তুমি যদি দুর্বলতা বের করতে না পারো পরীক্ষার হলে গিয়ে যদি দেখো এখান থেকে প্রশ্ন আসছে কোনো লাভ হবে লাভ হবে না কিন্তু যখন তুমি তোমার এই গভীর অনুশীলন করতে গিয়ে মিনি টেস্ট দিতে গিয়ে তোমার দুর্বলতাটাকে খুঁজে পাবে তখন কিন্তু কি তোমার কাছে ক্লাস আছে রিসোর্স আছে লেকচার শিট থাকবে তারপর কি আমাদের ক্লাস থাকবে সব মিলিয়ে তুমি তোমার ওই দুর্বল পয়েন্টে কে তুমি স্ট্রং জোম করতে পারো সাপোজ তোমার ছমাসের সমস্যা আছে তুমি সমাসের ক্লাসগুলো ভালোভাবে করলা তিনবার চারবার যেহেতু রেকর্ডেড ক্লাস তুমি তিনবার চারবার ইচ্ছা মতো দেখতে পারতো কোচিং সেন্টারে কিন্তু আবার একটা সমস্যা আছে তুমি এখানে কিন্তু একটাই ক্লাস হবে তুমি চাইলেই বলবা যে স্যার এটা আরেকবার পড়ান তোমার সুযোগ নেই কারণ কি সময় সীমাবদ্ধতা আছে কিন্তু এইখানে কিন্তু কি সুবিধা আছে তুমি একটা টপিক বুঝতেছো না তুমি আবার দেখতেছো আবার দেখতেছো তারপরও বুঝতেছো না তুমি আমাদের গ্রুপে একটা পোস্ট দিতে আসো আমরা সাথে সাথে বুঝিয়ে দিচ্ছি এই সুবিধা কিন্তু তুমি আবার অফলাইন কোচিংয়ে পাবা না এখানে আমি বলি যে অফলাইনের পাশাপাশি একটা অনলাইন কোচিং রাখো তারপর দেখো এইভাবে অ্যানালাইসিস করে গভীর অনুশীলন করবা তোমার কাছে কি একটা স্ট্রং জোন কি ক্রিয়েট হয়ে যাবে যেই টপিক গুলো পারো না ওই টপিকে একটু বেশি সময় দিবা ওকে তারপর আসো এই যে একটা ইম্পর্টেন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ আজকের যে কোচিং ছাড়া সফলতা সম্ভব সেলফ স্টাডি ছাড়া সফলতা অসম্ভব এটা তারা আসলে কি বুঝায় আমি একটু তোমাকে তোমাকে কী করে দেই যে কোচিং ছাড়া সফলতা সম্ভব কিন্তু কি সেলফ স্টাডি ছাড়া সফলতা অসম্ভব কারণ আমরা কিন্তু দেখি প্রতি বছর অনেক স্টুডেন্ট আছে ভাইয়া তারা কোনো কোচিংই করে না কোনো কোচিংই করে না ট্রাস্ট মি কোনো কোচিংই করে না কিন্তু তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক ভালো করে ইভেন তারা পজিশন করে কোচিং না করে এটা তোমার কাছে অবাস্তব মনে হতে পারে কিন্তু তুমি যখন কোচিং শুরু করবা তুমি আসলে বুঝে যাবা যে আসলে তুমি যে এক্সপেকটেশন নিয়ে কোচিংয়ে যাও কখনো ওই এক্সপেকটেশন ফুলফিল হয় না কোচিং সেন্টারকে আমি দোষ দিচ্ছি না কারণ এই টাইমে তাদের এর চেয়ে বেশি করা সম্ভব না তারা তোমাকে অল্প সময়ের মধ্যে কীভাবে এত বেসিক দিবে তাদের পক্ষে যতটা সম্ভব হয় তারা তোমাকে ততটাই দেয় কিন্তু এই দেওয়াটা তোমার জন্য কি ইনাফ না এখন দেখো সেলফ স্টাডি কি করতে পারে ছাড়া অসম্ভব তুমি সেলফ স্টাডি ছাড়া কখনোই চান্স পাবা না কোচিং ছাড়া তুমি চান্স পেতে পারো আর অহরহ পাচ্ছে কিন্তু নিজের নিজে লেখাপড়া করো নাই এটা দিয়ে হবেই না তোমার যদি চান্স পেতে হয় সবার আগে সেলফ স্টাডি করতে হবে নিজে নিজে ঘন্টার পর ঘন্টা পড়া লাগবে তুমি প্রশ্ন সলভ করবা তারপর প্রশ্নগুলো ভুল যেগুলো হবে ওগুলো অ্যানালাইসিস করবা যে এটা কেন কেন ভুল হলো এই যে এই অ্যানালাইসিসটা এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আর এটা সেলফ স্টাডি ছাড়া কখনোই সম্ভব না তারপরে দুয়ের মিশ্রণে সেরা ফলাফল দুয়ের মিশ্রণ কি যে তোমার কোচিংও করতে হবে আবার সেলফ স্টাডিও করতে হবে তোমার কোচিংয়ে বা আমাদের কোর্সে যেগুলো আমরা পড়াই ওগুলো আবার তোমার নিজের মতো করে পড়তে হবে কারণ কি আত্মস্থ ছাড়া কি তুমি কখনো পরীক্ষা হলে অ্যান্সার করতে পারবা আমাদের কোর্সে ক্লাস ছেড়ে কি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সলভ করবা না তোমার কি করতে হবে আগে ক্লাস করতে হবে তারপরে হচ্ছে তোমার নিজে নিজে দেখতে হবে যে পারো কিনা অর্থাৎ তোমার কোচিং আর সেলফ স্টাডি নিজে নিজে লেখাপড়া গুরুত্ব রয়েছে যখন একসাথে একটা একটা সম্মিলন ঘটবে তখনই তোমার বেস্ট প্রিপারেশন হয়ে যাবে তারপরে সর্বশেষ কথা অ্যাডমিশনে হার্ড ওয়ার্কের উপরে কোনো কথা নাই কনসিস্টেন্সি রাখতে হবে সব সময় পড়ে যেতেই হবে পরে যেতেই হবে পারবা না তো সমস্যা কি এই যে বললাম যে উইক জোন গুলো আগে ফাইন্ড আউট করবো তারপরে এগুলোর উপরে পড়তে থাকবা পড়তে থাকবা হার্ড ওয়ার্ক করতে থাকবা হার্ড ওয়ার্ক করার ফলে একটা সময় অটোমেটিক এটা সলভ হয়ে যাবে ওকে আর তোমার ভাইয়া এখন সবকিছু হাতে নাগালে চলে আসছে একটা ক্লাসের মধ্যে একটা কোর্সের মধ্যে তুমি বাংলা ফার্স্ট বাংলা সেকেন্ড ইংলিশ ফার্স্ট ইংলিশ সেকেন্ড বিশেষ করে ইংলিশ ফার্স্টও কিন্তু তারপর কি জি কে জি কের মধ্যে আবার কি বাংলাদেশ আন্তর্জাতিক মৌলিক বলি সাম্প্রতিক তুমি সব ক্লাস পাচ্ছ অর্থাৎ তোমার দশ জায়গায় গিয়ে রিসোর্স জোগাড় করতে হচ্ছে না তুমি একটা কোর্স ওপেন করছো এখানে তুমি সব পাচ্ছ বই পাচ্ছ তাহলে তোমার এত প্যারাগিশ তোমার তো জাস্ট পড়া তুমি তো হার্ড ওয়ার্ক করে যাও তোমার জন্য যা যা লাগে আমরা তো তোমাদের দিচ্ছি তুমি তুমি একটু তোমার এই কষ্টের কষ্টের যে সফলতা আছে পাবা ফল সবসময় আল্লাহ তা নিজ হাতে দেয় ওকে তাহলে ভাই সকলের জন্য শুভকামনা একটু কষ্ট করে লেখাপড়াটা চালিয়ে যাও হালটা ছেড়ে দিও না কালকে বলবো পরশু বলবো এই কাজটা করো না কিন্তু আবার দেখা হবে সেই পর্যন্ত সুস্থ থাকো ভালো থাকো আসসালামু আলাইকুম